সরকারি প্রকল্প থেকে বঞ্চিত অসহায় পরিবারের পাশে সহায়তার হাত বাড়িয়ে দিলেন জেলা পরিষদ সদস্যা। সরেজমিনে গিয়ে খতিয়ে দেখেন পরিস্থিতি। দীর্ঘ পনেরো বছর ধরে দৃষ্টিশক্তিহীন মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের মহেন্দ্রপুর পঞ্চায়েতের ভবানীপুরের বাসিন্দা বিশুয়া দাস বিশেষভাবে সক্ষমদের শংসাপত্রের জন্য আবেদন করেও পাননি, কাটমানি দিতে না পারায় পাননি বার্ধক্য ভাতাও। এমনকি বসবাসের কাঁচা মাটির ঘর ভেঙে গেলেও আবেদন করেও মেলেনি আবাস যোজনার ঘর। স্ত্রী পরিচারিকার কাজ করে কোনো মতে সংসার চালান। সংবাদ মাধ্যমে এই পরিবারের দুরবস্থার কথা জানতে পেরে এদিন ওই পরিবারের কাছে যান জেলা পরিষদ সদস্যা মর্জিনা খাতুন। ব্যক্তিগতভাবে এক মাসের মতো খাদ্য সামগ্রী তুলে দেন ওই পরিবারের হাতে। তারপরে নিজের গাড়ি করে নিয়ে যান ব্লক দফতরে। এছাড়াও বাংলুয়া গ্রামের বাসিন্দা শেখ মতলেনকেও সাথে নিয়ে যান মর্জিনা, যিনি দু বছর আগে দুর্ঘটনাগ্রস্ত হয়ে পায়ে গুরুতর চোট পান। বিশেষভাবে সক্ষমদের জন্য শংসাপত্রের আবেদন করেও পাননি। এদিন ব্লক দফতরে তাদের নিয়ে গিয়ে কাগজপত্র জমা করেন মর্জিনা খাতুন। কথা বলান ব্লক বিডিওর সঙ্গে। দ্রুত ওই দুই অসহায় বৃদ্ধের সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন বিডিও সৌমেন মণ্ডল।
আজকে ব্লকে এসেছি মর্জুনার সাথে।
হুম, কার সঙ্গে আসলেন? আচ্ছা, এখানে
মর্জুনা আমার আমাদের সাথে ঘর বাড়ি দেখে বা আমার চেহারা দেখে মর্জুনা আমার পাশে দাঁড়ালো। মর্জুনা টানে এনে আমাদেরকে নিয়ে এসেছে বিডিওর কাছে। বিডিও দেখে বলল যে হ্যাঁ, এই এনডিপিসের ইভেন দরখাস্ত দিইনি আমরা, আমরা বাবু দিইনি, হ্যাঁ আমরা দিতে পারিনি। তারপরে মানে বিডিও আশ্বাস দিল, দিয়ে এনডিপিএস এটা করলেই কাজটা হয়ে যাবে জানালো। এখন হবে, আশ্বাস দিল বিডিও। না দিল, ডাল দিল, চাল দিল, তেল দিল, হুম আলু দিল, সব দিল।
আচ্ছা,
ভালো লাগছে। এরকম এরকম মর্জুনা হওয়া উচিত।
আজকে আমি এখানে হরিশ্চন্দ্র ওয়ান ব্লক অফিসে এসেছিলাম। বিশ্বয়া দাস কালকে খবরের জেরে আমি শুনতে পেয়েছি যে বিশ্বয়া দাসের নাকি ভাতা হচ্ছে না বা মানবিক পেনশন হচ্ছে না, সেটার জন্য সরজমিন তদন্ত করতে গেছিলাম বিশ্বয়া দাসের বাড়ি। বিশ্বয়া দাসের বাড়িতে আমি নিজের পক্ষ থেকে আমি চাল ডাল থেকে শুরু করে কম্বল, খাবার জিনিস সমস্ত কিছু দিয়ে আসলাম এবং বিশ্বয়া দাস এবং বিশ্বয়া দাসের স্ত্রীকে আমি নিজের গাড়িতে করে আমি ব্লক ব্লক বিডিও সাহেবের কাছে এসেছিলাম।
হ্যাঁ।
উনি বললেন যে তার যে ওল্ড পেনশন, বার্ধক্য ভাতা, বার্ধক্য ভাতার জন্য তার কিন্তু নামটা এন্ট্রি হয়ে আছে, আর মানবিক পেনশনের জন্য উনি শংসাপত্র জমাই দেননি। বিডিও সাহেব মানবিক পেনশন ফর্ম দিলেন এবং দু তারিখে যে আমাদের ইয়ে হবে, এটা হবে, ক্যাম্পটা যে হবে, সেই ক্যাম্পে জমা দিলে একটা আইডি পড়বে, আইডি পড়লেই বিডিও সাহেব আশ্বাস দিলেন উনি কাজটা করবেন। আমরা কথা দিই, কথা রাখি। আমাদের তৃণমূল সরকার যেটা কাজ যেটা বলেন সেটা করেন।
বিশ্বদাসের প্রতিবন্ধী সার্টিফিকেটের জন্য উনি অ্যাপ্লিকেশনই করেননি, দরখাস্তই করেননি। আমি আজকে ফর্ম দিয়ে ওনাকে ফিল আপ করাচ্ছি, ফিল আপ করিয়ে ওনার সার্টিফিকেট ইস্যু হয়ে যাবে, করার ব্যবস্থা করে দিচ্ছি। আর বয়স্ক ভাতার জন্য উনি দরখাস্ত করেছেন, আমাদের এখান থেকে এন্ট্রিও করা আছে, ভেরিফাই হয়ে আছে, স্টেট থেকে টাকা ছাড়লে উনি টাকা পাবেন।